কোন সাহসে তুমি বলো ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই? দুই বোতলের একই মদ, কথা ঠিক কি না? তাহলে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের মদিনা জীবন যে 10 বছর ছিল, মক্কাতে নবী ওয়াজ করছে কি? আল্লাহ মানো জান্নাতে ঢোকো 13 বছর। মদিনা তৈবা এই 10 বছর কি ওয়াজ করছে? এই 13 আর ওই 10 নিয়ে হলো কি 23। আপনি তো অর্ধেক মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মোহাম্মদ রসুলুল্লাহ, বা লা ইলাহা ইল্লাল্লাহ মক্কার মোহাম্মদ রসুলুল্লাহ। যদি মদিনার মোহাম্মদ রসুলুল্লাহ বলতে হয় তাহলে নবীজি সিভিল কোর্ট, ক্রিমিনাল কোর্ট তার সুন্নাহ তরিকা বাস্তবায়ন করছে কিনা? করছে কিনা? কৃষি মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, জাকাত ভিত্তিক, সাদাকা ভিত্তিক, দান ভিত্তিক, দারিবা ট্যাক্স ভিত্তিক আল্লাহ রসুল করছেন কিনা? রসুলের সমাজে সবুজা শারমিনা জিনা করছে তো নবীজি আইন দণ্ডবিধি ক্রিমিনাল কোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকে এটা সঙ্গে সার করি দিছে কিনা, বাস্তবায়ন করছে কিনা? তাইলে আপনি যে মুসলমান কাজী জ্ঞান কে করব? মানে খয়রাবাদ জিনা করলে সবুজে আর শারমিনে আল্লাহ জিবরিল আমিনের ফোন দিব, মনে তুই কোনা রে? আল্লাহ আছে আরশের দন দিকে আছে, কথা ঠিক কিনা? একটু নামি আছে খয়রাবাদ একটা ক্রিমিনাল কোর্টের একটা মামলার এই হবে, আমরা রায় কার্যকর করি, আইসে আইসে লগে দিয়ে ইসরাফিলও আইসে, মিকাইলও আইসে। আল্লাহ কয় এরে জিব্রাইল ফাতর টোকা, রোডে তো ফাতর টোকা, ফাতর মারণ লাগবে তো, এ ঘরে জিনা করছে তো দণ্ডবিধি কার্যকর করতে হবে। এরপর আল্লাহ কয় ইসরাফিলের মিকাইল তোরা হ্যাঁ খাড়া দে, ফাতর মার। কাজেগুলো কি ফেরেশতারা করবে না আপনারা? কারা? কত আর অজ্ঞতার সাগরে থাকবেন? আমরা আলেমরা আপনাদেরকে গাইডলাইন দিচ্ছি, রাজনীতির সাথে রাজনীতি আর ইসলাম একসাথে গাঁথা, আপন ভাইয়ের মতো। আল্লাহু আকবার। কারণ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা জীবনের আপনি না মানেন, সেনাবাহিনীর বিভাগের কি কি দায়িত্ব কর্তব্য, বিডিআর ভাইদের জন্য রিবাতু ইয়াউমিন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, নবীজি বলছেন যারা সীমান্তে পাহারা দেয় মুসলিম মিল্লাহকে, তাদের এক মুহূর্তে পাহারা দেওয়া মানে আসমান জমিনে সব কিছু যত নিয়ামত আছে, গ্রহ উপগ্রহ, স্বর্ণ, তেলের খনি সব দান করলে যে সোয়াব, বিজিবি যারা বর্ডার গার্ড আছে তাদের সে সোয়াব। আরো জোরে বলেন। তাহলে এই হাদিসগুলো কি করবেন? জেহাদের 250 আয়াত আছে, এগুলো কি করবেন? জাকাতের আয়াতগুলা, দানের আয়াতগুলা, পুনর্বাসন, তারপরে কর্মসংস্থান, বিয়ের, এই যে হাজার হাজার আইন দণ্ডবিধি, এগুলা কি করবেন? এগুলো আই ফেরেশতারা আই সংসদে নাজিল করে দিব। থাক তোমরা 10টা 4টা সংসদ চালাও, এ হজরত প্লেটো, এরিস্টটল, মেকিয়াভেলি, নিমকপ, নর্সকং, উড্রো উইলসন, ক্যারন ক্রস, কোনো অসুবিধা নাই, 10টা 4টা তোমরা এভাবে চলো, আর 10টা 4টা আমরা মসজিদ মাদ্রাসাতে ইসলামের লকডাউন করে রাখছি।
কথা বলেন, আপনি কি 10টা 4টা ধর্মনিরপেক্ষ? তারপরে এ সময় কি আল্লাহ আল্লাহ রসুল নাই নাকি? 24টা ঘন্টা আপনি তার নেটওয়ার্কের ভিতরে। আপনি কেন বোঝেন না? কখন আর বুঝবেন? বুড়ো হয়ে গেছে, অনত দাঁড়িয়ে রাখতে আপনার শরম লাগে। কথা ঠিক কি না? ফেরেশতারা দেখ, আর গরু সুদ্ধা রাখাইলেও তো বেটা দাঁড়িয়ে দেখলে কথা কম মারে তেরে, গাল ভাঙি গেছে, এখনো দাঁড়িয়ে দেখতে শরম পায়। কথা ঠিক কি না? প্রিয় বন্ধুরা, মনে করতেছেন আপনাদেরকে শরম দিচ্ছি না, শরম নয়। আপনি যদি ইমানে কামেলে মোকাম্মেল না হন, আপনার তো ইমান ফানসার হয়ে যাবে। আপনি মোহাম্মদ রাসুলুল্লাহকে পুরা 23 বছর মানতে হবে। ক বছর? 23 বছর। আপনার দেবিদ্বারের উপজেলা প্রশাসন মোহাম্মদ রাসুলুল্লাহকে সামনে রাখি চালাইবেন, আল্লাহ রসুল যেভাবে যেভাবে বলছি। আপনি যদি ধর্মনিরপেক্ষ হন, ধর্মরে যদি আলাদা করেন, রাজনীতি আর ধর্ম, তো মরার সময় বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলার দরকার নাই। আপনি বলবেন বিসমিল্লাহ আলা ধর্মনিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ। এবার দেখি আল্লাহ মানে নিলে আঙ্গ অসুবিধা কি, ঠিক কি না? কানে গালে খিসবো আর মিথ্যা সাক্ষী দিবেন না। জাফরগঞ্জ শাহ স্কুলে আপনার কাকা মারা গেলে বাতিজা দোয়া পড়ায়, জানাজাতে বক্তৃতা দেয়, আর কাকা আমার কাকা কেমন ছিল? সব সোরারা ভালো আছিল। আমার কাকা, আমার কাকা কেমন আছিল? সবাই কো ভালো। আল্লাহ জানাজার পাশে দাঁড়ায় কো, তাইলে দেবিদ্বার রেডি চলে দেয়া যায়। হ্যাঁ? এক সোরা রে এক সোরা ভালো কস, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আমি আল্লাহ তাহলে শ্রেষ্ঠ সুপ্রিম কোর্টের বিচারক কেমনে হইলাম? তোরা তো সরে সরে মিলি গেছ। কথা বলেন ঠিক কি না? ইসলাম কি অর্ধেক মানবেন না হুরা? মক্কা মুকাররমারটা না মদিনা তৈয়বারটা? একসাথে দোনোটা। এরপর আপনাকে নবী কবর থেকে মদিনা মুনাওয়ারা টাওয়ার থেকে আসবেন। লাস্ট কোশ্চান, মান হাজার রাজুলিল্লাজি বুইসা ফিকুম, এ খয়রাবাদের ময়নাল শুনছত কে? লাস্ট কোশ্চান, 90-এর পেনাল্টি শুট, বিশ্বকাপ, গোল হয় না, শেষ সেকেন্ডে গোল তাল্লের আশা দিয়ে দেয়। আমার বান্দারে লাস্ট চান্স দে, মোহাম্মদ সাল্লামের রান দেখা। এ কে? এই হাজার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এই তো আমার কলিজা, আমার নবী। সাচ্ছে একটা যেহেতু পাচ্ছ থ্রি কামাই যাবে, এটার ভিতরে আল্লাহর প্রশ্ন জবাবটা হয়ে যায়, কোনো অসুবিধা নেই। আল্লাহ বলেন ওয়াসে কাবরাহু মাদ্দা বাসারিহি, আমার বান্দার কবর চোখ যতদূর যায় আখিরাতের দৃষ্টিসীমা অতটুকু প্রশস্ত করো। আরে রায় হাতাল জান্নাত, তার কবরে জান্নাতের সুবাতাস প্রবাহ করে দাও। ও ওয়াফতাহ লাহু বাবাম মিন আবওয়াবিল জান্নাহ, জান্নাতের দরজাসমূহ থেকে একটা দরজা খুলি দাও, বান্দা এগুলা সাইয়া সাইয়া নিম নাউমাতাল উরুস, তাকে নবদুলার মতো ঘুম পাড়িয়ে দাও। তারপর হাসর মাঠে আমার ট্রাইব্যুনালে উঠবে, আমি তাকে জান্নাতে পৌঁছাবো।
এমন ঘুমের মেডিসিন খাওয়াইবা তারে 40,000 বছর যাতে আমার বান্দা ঘুম যায়। আরো জোরে। ওয়াজ কি বুঝছেন নি? ওই শেষ কিনার আগে লই আনছি, কারণ কতক্ষণ আমার উইকেট পতন হয়। রেডি? তো লোকটা নবীজি বলল, এ সাও সাও, এই লোক রাজুলুন আমিলা কালিলান ওয়া উজিরা কাসিরান, লোকটা আমল করছে কম, পুরস্কার পাই গেছে বেশি। ইমান আনি জাফরগঞ্জ কোবা কবি করলো, এক ওয়াক্ত নামাজও পড়লো না, দাঁড়িয়েও রাখলো না, কিছুই করলো না, সে ডাইরেক্ট জান্নাতে চলে গেল। তাইলে ইমানের গুরুত্ব কম না বেশি? আরো জোরে। ইমান ছাড়া যদি আপনি নবীর ফোলা হন, নবীর বউ হন, নবীর আব্বা হন, খানা নাই। লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কোনো কম্প্রোমাইজ আসেনি? 10 মিনিট রাষ্ট্রীয়ভাবে বিরতি দেওয়া হোক। বলছিনি কোন ফোলা বলছে নির্বাচন আগে এই সমস্ত ইশতিহার দাও। মাহফিল করতে হইলে কত জায়গা থেকে পারমিশন শরীফ আনন্দ লাগে, ঠিক কিনা? এগুলা লেখো, আয়নাঘর বন্ধ হবে, তারপর নির্বাচন। আমি তো বলে দিছি, শুধু এখন ফজর নামাজের পর আল্লাহুম্মা আজিরনি মিনান নারের পর 7 বার পড়বেন আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নির্বাচন। আর দরকার নেই। ব্যানারের জায়গা ব্যানার আছে জাফরগঞ্জে 3 ফুট বাই 3 ফুট, শুধু মাথা পাল্টিছে। আগে খাইতো খালেকে, এখন খায় মালেকে। আগে খাইতো জাহাঙ্গীরে, এখন খায় আলমগীরে।